হ্যালো এভরিওয়ান, যারা দই বানাতে পারেন না তারাও দই বানাতে পারবেন। লিকুইড দুধ ছাড়া যেভাবে গুঁড়া দুধের দই বানাতে হয় সেটা দেখাবো। লিকুইড দুধ কিন্তু সবসময় বাসায় থাকে না, তাই গুঁড়া দুধ যদি বাসায় থাকে আপনি এভাবে তৈরি করে নিতে পারবেন। আবার অনেকে ভাবেন গুঁড়া দুধের দই তৈরি করা যায় না, তাদের জন্য এই রেসিপিটি। এখন গুঁড়া দুধ উষ্ণ গরম পানিতে মিশিয়ে নেব, তা না হলে দলা বেঁধে যেতে পারে। ভালোভাবে মেশানোর পর আমি জাল করব। বেশি গরম পানিতে দিলে দলা বেঁধে যায়, এই কারণে উষ্ণ গরম পানিতে মিশিয়ে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি। উষ্ণ গরম পানির মধ্যে দুধ দিলে দুধ দলা বাঁধবে না, দুধ এভাবে মিশিয়ে নিতে হবে। আগে থেকে টক দই বানিয়ে রেখেছিলাম। এরপর আমি দুধ জাল করে নেব। যতক্ষণ না বলক ওঠে ততক্ষণ জাল করে নিচ্ছি। গুঁড়া দুধ, এই জন্য আমি বেশিক্ষণ জাল করব না। এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণ স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। লিকুইড দুধ হলে জাল করে অর্ধেক করতে হয়। যত ঘন হয় দইটা তত সুন্দর হয়। আপনি যত উপর থেকে নিচে ঢালবেন তত ফেনা সৃষ্টি হবে, দইটা সুন্দর হবে, উপরে সরের মতো দেখা যাবে, সুন্দর দেখা যাবে। বেশি উপর থেকেও ঢালতে পারেন, ফেনা সৃষ্টি করলেই দইটা সুন্দর দেখা যায়। এক পাতিল থেকে আরেক পাতিলে ঢাললে উপর থেকে আরও বেশি ফেনা সৃষ্টি হবে, তখন দইটা আরও সুন্দর দেখা যাবে উপরে। এভাবে দইটা সুন্দর করা যায়। দইয়ের মধ্যে কোনো ক্যারামেল ইউজ করছি না, আপনি চাইলে ক্যারামেল ইউজ করতে পারেন, তাহলে দইটা লাল দেখা যাবে। আমি আগে থেকে দই বানিয়ে রেখেছিলাম টক দই, সেটা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। 1 লিটার দুধে 1 কাপ পরিমাণে টক দই দিতে হবে, তাহলে দইটা তাড়াতাড়ি বসবে। আপনি যদি কম করে দেন দই তাহলেও বসবে, কিন্তু দেরি হবে জমতে। টক দইয়ের পরিমাণ বেশি দিলে দই তাড়াতাড়ি জমে, এটা একটা টিপস। শেষে দই তাড়াতাড়ি জমানোর আরেকটি টিপস বলে দেবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা দই জমাতে ব্যর্থ হন তারাও দই জমাতে পারবেন। এখন আমি টক দই নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দলা না থাকে। আর জাল করা দুধ ঠান্ডা করে নিচ্ছি, তবে ফ্যানে বেশিক্ষণ ঠান্ডা করা যাবে না। ফ্যানের নিচে কিছুক্ষণ ঠান্ডা করার পর ফ্যান অফ করে দিয়ে তারপর তৈরি করতে হবে। আমি এক পাতিল পানি ফুটিয়ে নিয়েছি। এরপর চুলা থেকে নামিয়ে তারপর এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চুলার মধ্যে বসিয়ে রাখা যাবে না। এখন এর মধ্যে একটা টাওয়েল দিয়ে দিয়েছি। দুধের মধ্যে আঙ্গুল ডোবালে 10 সেকেন্ড পর্যন্ত রাখা যাবে, এরকম তাপ রাখতে হবে। এরপর টক দই মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমি রান্নাঘরে করছি এ কারণে আলোটা কম দেখাচ্ছে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে পাতিল আমি রেডি করেছিলাম ওই পাতিলের মধ্যে এখন প্লেট দিয়ে ঢেকে দেবো, দিয়ে আবার একটা টাওয়াল দিয়ে দেবো।
ওই পাতিলের গরমেই তাড়াতাড়ি হয়ে যাবে। চুলায় বসিয়ে রাখার কোনো ঝামেলা করা লাগবে না, এই পাতিলের গরমেই দইটা জমে যাবে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে দইটা জমে যাবে। টাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি। আপনি 2 ঘন্টা পর চেক করে দেখতে পারেন জমেছে কিনা। 2 ঘন্টায় দই না জমলে 3 থেকে 4 ঘন্টা রাখবেন, তাহলে জমে যাবে। আমার দই জমে গিয়েছে। এই যে দেখুন, আমার দই জমে গিয়েছে। 3.5 ঘন্টা পর আমি দেখছি দই জমে গিয়েছে। টক দইয়ের পরিমাণ বেশি দিলেই দই তাড়াতাড়ি জমে যায়, এটা মাথায় রাখবেন। আপনি যদি হাফ কাপ পরিমাণে টক দই দেন কিংবা অল্প পরিমাণে টক দই দেন তাও জমবে, কিন্তু দেরি হবে জমতে। সঠিক পরিমাণে টক দই দিলেই দই তাড়াতাড়ি জমে যায়। আমার দই জমে গিয়েছে, এখন কেটে দেখাবো। আপনার যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি আবার দেখার জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, অবশ্যই আপনার কাজে দিবে। এখন আমি দই কেটে দেখাচ্ছি। পারফেক্ট গুঁড়া দুধের দই।